আসসালামু আলাইকুম, Nahar's Kitchen & Vlogs নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তা অগ্রিম ঈদ মুবারক, আশা করি আপনারা ভালো আছেন। তা আজকে আমি একটা কেক নিয়ে এসেছি। কেক বলতে এটা আমার কলেজের জন্য কেক বানায় দিব। তো অবশ্যই কেক সিস্টেম বানাবো, অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন কেকের আয়োজনটা করে নিই। তা আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা ভিডিওটা হচ্ছে আজকে আমি একটা কেক বানাবো। কেকটা বানাবো তোমার আমার কলেজের জন্য। আমার বড় ভাই বাড়িতে যাবে, আমার কলেজের জন্য কেকটা বানিয়ে দিব। তো অবশ্যই কেক সিস্টেমে বানাবো বা কেমনে বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। এখানে আমি চারটে ডিম নিছি। আর ডিমগুলো অবশ্যই আপনার ফ্রিজে থাকে, তো অবশ্যই কিছুক্ষণের জন্য ডিমগুলা নামায় রাখবেন। আর নর্মাল মানে নর্মাল থেকে নামায় রাখবেন। আর কেকটা বানাবো আজকে তোমার এখানে ডিমটা কি করব, ফাটায় নিব। একটা বাটি নিয়ে নিছি, কেন আপনারা আমার লাগান এরকম ভুল করিয়েন না। আমি কি করছি, আমার এর, এর আগে মানে ডিমগুলো নষ্ট ছিল, ভাঙ্গি দিয়ে দিছি, তা আমার ডিম অন্যগুলা মানে নষ্ট হয়ে গেছে, ফালাই দিছি। তো তার জন্য একটা বাটি নিছি, তো বাটি মেরে ডিমটা পাটায় নিব। যদি নষ্ট থাকে তো অবশ্যই কি করব, এই ফালাই দিব। একটা একটা ভাঙ্গে ভাঙ্গে যে সাদা সাদা লালটা আছে, আহ, গলে গেছে। তা আমি ডিমটা পাটায় নিছি। তো এখানে আমি সাদা যে কুসুমটা এটা নিছি আর লালটা আমি লাগিয়ে দিছি, এটা পরে আমি ইউজ করবো। এখন আমি একটা মানে বিটের সাহায্য থেকে একটা ফোম বানিয়ে নিব। তা আমি একটু ফোম বানিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক কাপ চিনি নিছি, তো চিনিটা অল্প অল্প করে দিয়ে দিব, দিয়া মানে অল্প অল্প করে দিব। আমার এক কাপ হয়ে যাবে। আপনারা যদি মিঠাটা খাইতে চান দিয়েন, আমার ঘরে মিঠাটা বেশি খায় না। আমি বিট করে নিব। তা ফোমটা যতটুকু হয়েছে হয়ে গেছে। এখন কি করবো, ওই যে লাল ডিমটা লাগছিলাম এটা এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটু বিট করে নিব। আর ফাঁসি দিয়া ময়দাটাও দিয়ে দিব, একসাথে বিট করে নিব।
এক কাপ ময়দা দিয়ে দেবো একসাথে। অল্প কিছু ভ্যানিলা, এক চামচ বেকিং পাউডার। বিটটা করে নিব। আমার এটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো চলেন যেটা আমি বসাবো এটা আমি দিয়ে দিই। তা আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে কি করছি একটু সাদা তেল দিছি আর কাগজ দিছি। এখন যে কেকটা ইয়ে করছিলাম এটা ডাইলে দিয়ে দিব। বাটি মা ডাইলে দিয়ে দিছি, এখন একটু জাগায় দিব। দিয়ে চলেন চুলা হয় চলে যায়, তো চুলার মধ্যে বসায় আমি আজকে যে ক্রিমটা কেকটা বানাবো ক্রিমটা ফাঁকা দিয়ে বানাবো। তো চুলার মধ্যে বসায় দিছি কেকটা, এখন ঢাকনাটা দিয়ে দিব। তো কেকটা হইতে বেশিক্ষণ লাগবে না, বিশ মিনিট বা দশ মিনিট মতন হয়ে যাবে। তা আমি এক কাপের মতন হুইপ ক্রিম নিছি। তা হুইপ ক্রিমটা এখন কি করবো, ওকে বিট করে নিব। তা বলছিলাম না বিশ মিনিট বা ত্রিশ মিনিট লাগতে পারে। কেকটা হয়ে গেছে, দেখি আপনাদেরকে দেখাই। দেখুন দেখা যাচ্ছে। তখন কেকটা আমি নামায় ফেলাবো। নামায় একটু ঠান্ডা হইতে দিব, ঠান্ডা হইলে তারপর অন্যগুলা দিব। তা কেকটা এখন আমি কেটে নিব। আর দেখেন কতটুকু সফট হয়েছে মাশাআল্লাহ। দেখেন ফুলাটা একবারে। এখন কেটে নিব।
তো কেকটা খাটা হয়ে গেছে দেখেন, কাছে পর কতটুকু সব আছে, গরম আছে। তা আমি যে হুইপ ক্রিমটা বানিয়েছিলাম দেখেন, হুইপ ক্রিমটা আছে। তখন কি করব, এটা তো অনেক দূরা যাবে, এটা কিশোরগঞ্জে যাবে। এখানে মধ্যে আমি কেকটা বসায় দিয়ে দিব। এটা আগে দিব, অল্প একটু সুগারের পানি দিয়ে দিব, গরম গরম থাকবে অবস্থায় দিয়ে দিব। আমি হাত দিয়ে দিতেছি, ক্রিমটা দিয়ে দিব। ক্রিমটা একটু বেশি দিব, কেন জানেন, আমার কলিজাটা ক্রিমটা খাইতে খুব ভালোবাসে, পছন্দ করে, তার জন্য। তখন আরেকটা লেয়ার আছে, এটা দিয়ে দিব, এবার বসায় দিব, দিয়ে সুগারটা দিয়ে দিব। অবশ্যই বানানি জানতে গেলে আপনারা অনেক দূরা দূরা দিতে পারেন, সমস্যা নাই। খালি এটা দিব না, এটা তার অনেক কিছু আছে, অনেক কিছু আছে বলতে তোমার চকলেট আছে, তারপরে তোমার কি যেন ওই যে আইসক্রিম আছে, এগুলো দিতেছি। এই সিস্টেমে কেকটা বানায় আসতেছি। আমার ক্রিমটা দেওয়া হয়ে গেছে, এখন চকলেটের লেয়ারটা দিয়ে দিব। তো আমার কেকটা বানানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। অবশ্যই মাশাআল্লাহ আপনারা এই সিস্টেমে বানাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর কি সিস্টেমে বানাইছে অবশ্যই তো না দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই মনোযোগ দিয়ে বানাবেন। আর জিনিস বানাইতে জানলে অবশ্যই আপনারা অনেক দূরত্ব জিনিস বানাইতে পারবেন। তো ভিডিওটা আমাদের এখান থেকে ওই, আসসালামু আলাইকুম।